গেছে একটু কইবা বলছে।
আমার ভাই যে সময় গড় আইসইন, মানে এই সময় সন্ধ্যার আজান পড়ে, সন্ধ্যার আজান পড়ার পরে আমার ভাই আমার ভাই আর কি রাজমিস্ত্রি কাজ করেন, আমার ভাই রাজমিস্ত্রি কাজও আসিলা। তারপরে আমার ভাই গড় আইসইন, গড় আওয়ার পরে আমার ভাই গিয়া ফুরকিত গোসল দিছইন। গোসল দেওয়ার পরে আমার ভাই আর কি সাদা সরি কালা লঙ্গি কালা শার্ট পিন্দিছইন, একটা নামাজের তকি পিনছেন, পিন্দিয়া ঘর থাকি বার হইছেন, বার হইয়া তাই নামাজও যাইরা। এমন সময় আমরা জহরিয়া গড় আইছি নামাজ পড়বার লাগে, নামাজ পড়ছি আমরা। তত সময় আমরা নামাজ পড়ছি, নামাজ শেষ, আমরা খালি এই রুম থেকে আমরা ওই রুমে আইছি নামাজ পড়িয়া। আওয়ানোর পর আমরা ভাইয়া ইয়া দরজার ডাক দিছি, দরজা খুলিয়ে দেওয়ার লাগে। আমার আমার যে ভাই মারা গেছেন জুবের আহমদ নাম, আমার যে ভাই মরছেন তাই না আর কি, তাই নাইয়া তাই নাইয়া ডাক দিছেন যখন পরে
ভাইয়া বলতে কোনজন মারা গেছে? আচ্ছা, পরে পরে
আমার ভাই যখন গড় আইছেন আইয়া আর কি ডাক দিছেন, দরজা তাইয়া ডাক দিছেন, তখন আমি দরজা খুলিয়া দিছি। দেওয়ানোর পরে আমার ভাইয়া গিয়া আম খাইছেন, কাঁঠাল খাইছেন, কাঁঠাল বাংছেন আর কি। আমার ভাইয়া আমরা লইয়া খাইছেন, আমরা বোন তিনটা আর দুইটা ভাই, ছোট একটা ভাই তিন বছরের ও ছোট ভাই আছে, তারে লইয়া আমরা আম কাঁঠাল খাইছি, আমারে লগে লইয়া খাইছি। খাওয়ানোর বাদে আমরা ভাই অন্তত পক্ষে দশ মিনিট গড় বইছেন না। বয়ার পরে আমার আম্মার কইছেন যে আম্মা দরজাটা মারো, আমি রাস্তা থাকি আই. রাস্তা থাকি আই হওয়ার সাথে সাথে মানে আমার আম্মা আইসেন না পিছে উঠিয়া, যেন আম্মা আসলা আমরা ওখানে বুয়াত, আমার খেয়াল যেন ভাই যতটুকু যাইবা তাই ততটুকু দেখবা বাইরে। আম্মা ইলা দেখুন বাই যাইতে সময় আম্মা দেখছেন বাই যাইরা রাস্তা বাই দিয়া টিয়া টিয়া বাদে যাওয়ার বাদে বাই গেছেন তো রাস্তা যাওয়ার পরে একটু সময় বাদে আমরা আর কি যে খুনি চাচা গরু বাই দিলওয়ার হোসেন নাম, তাই নরে আমি ডাক মারছি। আমার বোনের পরীক্ষা সামনের মাসে সাত তারিখ, তাই অ্যাসাইনমেন্ট হয়েছে, অ্যাসাইনমেন্টের উত্তর বা হরার লাগিয়া তার মোবাইল আমরা দরকার, গাইড বই বাহরছি তাইনোর মোবাইলও। এখন তাই আমি সাইডটা ডাক দিছি, বড় করিয়া সাইডটা ডাক দিছি, ওখানে দরজার গালাত বইয়া তাই জবাব দিছি না। তখন আমি আমার আম্মার গিয়া জিগাইছি যে আম্মা উঠানোর মাঝে দোলনা বান্ধা আছে, এই দোলনার মাঝে তো বাইয়া বুয়াত নাই, বাইয়া হয়ে গেছেন। আম্মা পিছর দরজাত গেছেন গিয়া, আম্মা পিছর দরজা বা ডাক দিছেন, দিলওয়ার হইয়া ডাক দিছেন, যেন খুনি তাইনোর নাম দিলওয়ার, তাইনোর নাম ধরিয়া ডাক দিছেন, দিয়া হয়েছেন বাবা তুমি ফিসও যদি হও তো তুমি গোড়াও, তোমার বোনের অ্যাসাইনমেন্ট তুমি অ্যাসাইনমেন্ট বা হরিয়া দেওয়াইয়া। পরে তো দেখা যায় যে না, ও আমি আমার আম্মার উঠে হয়েছি, আমি আর আমার মেজো বইনে ওটা হয়েছে আম্মা ভাইয়া কিতা ফিসে বুয়াত নেই, যদি নয় তে তুমি কও যেন ভাইয়ার সামনে এবার লাগিয়া আইয়া আমরা রগুনটা দেওয়ার লাগিয়া। আম্মা উঠে হয়েছে না এবার দিত খেরো সারা শব্দ নাই, তো তোমরা সামনে দিয়ে দেখো। আমরা আর বয় হরিয়া সামনে দিয়ে বাড়ইছি না, আন্দাজ আসলো। তারপরে একটু সময় পরে আমরা ওই দেখো সামনে টেবুল আছে, টেবুলের মাঝে বই খাতা রাখা আছে। আমি বই তাকিয়া ব্যাগ তাকিয়া খাতা বাহরছি আর কলম বাহরছি, বাহরিয়া আমি একটা দাগও দেইনি কলম দি খাতার মাঝে। সাথে সাথে শুনছি মানে মসজিদে ইমাম সাহেব ডাক দিছেন মাইকের মাঝে যে মসজিদের আশেপাশে যদি কেউ তাকিয়ে থাকেন, মানে আমার ভাই এবার দশ মিনিট না এর ভিতরে আর কি ডাকটা দিছে যে মসজিদের মসজিদের আশপাশে যদি কেউ তাকিয়ে থাকেন তাইলে মসজিদের গালাত আর কি একটু যাইবার লাগিয়া। তখন এইটা আমি আর কি সমঝিতে পারছি না, আমি আসছিলাম ওই কোণে বৈশা লিখতেছিলাম আর কি, খাতাটা হাতে ছিল।
গাঁর বাসা হোক।
আচ্ছা তারপরে আর কি আমি আমার আম্মার কইছি যে আমার আম্মা এখানে মানে ঘুমাইয়া আসলা, আমার আম্মাও না আসলা।
আসলা ওখান
তারপরে আমি আম্মার কইছি যে আম্মা তুমি উঠো, উঠিয়া গিয়া দেখো একটু আর কি। আম্মা গেছেন গিয়া শুনছেন তাই আর কি হুজুরে ডাক দিরা আর কি যাইবা লাগিয়া, আশপাশের যারা লোকজন আছেন তারা যাইবা লাগিয়া।
এই সময় ঘটনা ঘটে গেছে,
ঘটনা ঘটে গেছে জিও। ঘটনা ঘটার পরে যেও দেখো কেউ একজন দেখছে, দেখে আর কি মাইকে একটা ডাক দিছে জি।
মাইকে অ্যানাউন্স করছে।
এখন পরে আর কি আমার ওই সময় মানে যাই ওবাদি ডাক দিছে। আমি যে সময় মানে চাচাগর বাইরে ওই সময় বাড়িছি, আমার আম্মা বাড়িছেন যে বাড়ি কইছে আম্মা মা কিছু আমি বুঝছি না। ও আমি বাড়িছি, বারণি বাদে আমার বাড়ি ভাবি একজন আমার ডাক মারছে, মারি হয়েছে খাদিজা কি হইছে? ওটা হয়েছে ভাবি আমি কিছু শুনছি না। তা আম্মা কিতা শুনছেন আমি শুনিয়া তোমার কইয়ার। পরে আম্মার জিজ্ঞাসা কি হইছে, আম্মা ওটা হচ্ছে আমিও পুরা বুঝছি না, তে শুনছি হালকা যেন মসজিদের ধারক কিছু মানুষ যাইবার লাগিয়া। তখন আমার মনে হয়েছে যে আমার বাই তো বাড়িয়ে গেছে, কিন্তু আমার বাই তো কোনোদিন কারো কোনো জিনিসও লোভ করছই না, তো কিতা হইছে বিষয় একটু দেখার দরকার।
আচ্ছা, আমি একটা জিনিস জানি আপনার কাছ থেকে, মূলত এই তার বিরোধিতার সৃষ্টি হওয়ার কারণটা কি?
জি। সৃষ্টি হওয়ার কারণ হইছে গিয়া পরিবারও তাই নাইছেন যখন মানে চাচাগর বাই খুনি যায় তাই নাইছেন, আওয়ার পরে মানে আমার বাই কারণ মূল বিষয় হইছে যে আমরা তিনটা বোন নিয়া, যে আমরা তিনটা বোন যখন বড় বড় আসছি এই একটা চাচা গরু বাইরে শরীরের রুমও আপন না, চাচা গরু বাইরে আমরা আপন করিয়া কেমনে গরুর মাঝে টাই দিমু, এরও মাঝে দি কোনো দরজা ফাট নাই। আর আমার তিনটা বোন জি আমার আমরার গড়িটা তার চাচা গরু বাইরে গড় বানাইছেন
ও ও করে নেতান তারা
তানোর এখানে কোনো ঘর নাই।
না, তারা সিলেট বাসা দিয়া থাকে। তখন আর কি আমার আমরা ডাক শুনছি, শোনার পরে মানে একটু সময় বাদে ওবাদি সেইয়া দেখি মানে বাইয়া আইসেন, মানে চাচা গরু বাই যাইন তাহলে আমরা বাইয়া রাখি, তাই না আইসেন ও বাদি আর কি আমরা দাদার ঘরের সাইডে দিয়ে আইসেন দৌড় মারি। আবার পরে তাইনোর কাছে গেছি আমি, যাওয়ার পরে তাই নাইছেন আইয়া ওটা হয়েছে। আমি তাকে প্রথমে প্রশ্ন করছি, তাই না জিজ্ঞাসা নাই কি তৈছে, ওলা আমার জিজ্ঞাসা নাই কি তৈছে। আমি ওটা হয়েছি কইয়া তোমারে তুমি কই আসলা ভাইয়া, তোমার অত ডাক দিছি আমি, তুমি আমার ডাকার উত্তর দিলে না। ওটা হয়েছে আমি তো তারা দাদাই তার গাটো বুয়াত আসলাম, আমি তোমার ডাক শুনছি না। ওটা হয়েছে আচ্ছা শুনি যাও, এখন কি তো হয়েছে তুমি শুনছো না কিচ্ছু? আমার ডরাইছে যেন গাঁও এই সিজন আইছে তো গরুরও হয়তো কেউ চুরি করে, তার কারণে তার উপরে মামলা, তার কারণে তাদের যাইতে দিলাম না।
মামলা
ও চাচাগর বাইরের উপরে মামলা আছে
কিরকম?
মামলা না স্যার, এটা মানে তার একটা বউ পালাই আইছে, বউ মানে বউয়ের বাপর বাড়ি এলা খুঁজতেছে তার ধরার লাগে।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন? আচ্ছা তারপরে আর কি বাইয়ারে আমি ধরছি, ওলা দারু আনছি, আনিয়ে আমি তাদের ধরাই ধরছি, ধরিয়া তানোর গালো হাত দিছি, দিয়ে উঠিয়া হয়েছি গালো হাত দিছি যখন বুঝছি আমি আটা আটা তানোর মুখের মাঝে। আমি এটা হচ্ছে ভাইয়া তোমার মুখ চাইন তো ইসা তুমি গামছো, তুমি অত গামাইল হেনে, তুমি অত আর কি হার্ড হেনে, তাই খালা মানুষ খালা আর কি, তাই কিস কিস হয়ে গেছে মানে সাইল মতো হয়ে গেছে। ওটা হচ্ছে তুমি অত খালো হইলা হেনে, আর তোমার শরীর এখানে তো তারা উড়া লাগে এখানে তোমারে। তখন আমি মানে তার ধরছি জমতে ওলা ধরছি আমি, ধরার পরে আমি তানোর জানার মাঝে হাত দিছি, দিয়া দেখছি মানে।
তানোর যেন এমন একটা জিও বুকুত মারে।
বুকুত মারে।
তারপরে আমি তানোর ফাও বাদি চাইছি, চাইয়া দেখছি তানোর ফাওর ওর আটর নিচ পর্যন্ত তানোর ফেঁকে গাড়া জুতা উতা ফেঁকে বড়াইল, বেলটালা জুতা ফাও তানোর জুতা উতা বড়াইল আসলো আর কি অতখান তানোর বিজা। তারপরে আমি তান্টে প্রশ্ন করছি, লাইটের আলো টানছি আনিয়ে তান্টে প্রশ্ন করছি, ভাইয়া তুমি যদি গাঠের মাঝে বনো আসলা তুমি নেট চালানি তাইলে তুমি অতটুকু ভিজলা খিলা? ভাইয়া আমার কইছেন যে না গাঠ হইতে আত্মুখ দইছি। ভাইয়া আমার কইছেন তাই আত্মুখ দইছেন, কইছি তুমি আত্মুখ দইলে তুমি যদি গাঠ বতা তা ও তো সামনে গাঠ, আমি যদি দরজার সামনে ভাইয়া
এই সময় কিটা তুমি জানিলিছো নি যে তাই মারা গেছে?
জি না, এই সময় মানে মাইকো ডাক দিলাইছে ওই সময় আর কি আমার ভাই তো নাই জি যেইবার লাগে। এখন
আপনারা কিলা বুঝলা যে হে মারছে করিয়া?
চাচার ঘর বাইয়ে মানে চাচার বুঝাত না বুঝাত না বুঝি আমরা তাই না আর কি মারবা তাই ওরা কালকে রাত কে পরে আমরা নিয়ে একটু যন্ত্রণা করো। কালকে রাতকে আমার বাইয়ে কইসইন, আমার চাচা লাগা করো চাচা বড় চাচা আইসইন, আইয়া আমার চাচা করো বাইরে কইসইন যে তুমি যখন তারা তোমার নিয়ে যখন এই পরিবারের একটা ফিফরি চলি যায় তখন সৃষ্টি হয়ে যায় তখন তুমি তারা এই সালর তল তাকে বাড়িয়া যাও গিয়া, তুমি এক সপ্তাহ বাদে যাও, এক সপ্তাহ সরি একদিন একদিন বাদে যদি তুমি টিন লইয়া আওয়াইয়া যদি বাড়িতে গড় এক টুকরা করিলাও তোমার কোনো সমস্যা হইতো না, কিন্তু তুমিও কালকে সকালে ঘর থেকে যাইতে গইব।
এখন এখন তোমার তানোর দাবিটা কি?
এখন আমরা দাবি হয়েছে গিয়া আমরা চাচা গরো বাইয়ে আমরা আপন বাই মারছইন, এখন আমরা আপন বাই মারছইন কারণ যে সময় তো তাই বাড়িতে আইসইন তানোর অতটুকু আমরা আমি বিজা পাইছি, পাওয়ার অতটুকু বিজা পাইছি, তানোর জানার মাঝে মারের শরীর শরীরের রক্ত লাগাইল পাইছি না, কিন্তু মুখের মাঝে আমি আর দিছি।
শরীরে রক্ত লাগাই লুকাই পাইছো নি?
আমার যদি নিহান ইচ্ছা জানার আমার যদি এখন হুশো থাকতো যে আমার বাইরে তাই মারিয়া আইসেন বা ইলা কোনো মুভমেন্টে আমরা থাকতাম তে তো আমরা তান্টে চাইতাম বালা হরিয়া, কিন্তু গরো যখন অস্ত্র পাইছেন তাই নাইয়া সোজা ও রুমে দিয়ে ঢুকছেন, ঢুকিয়া ও রুমে গেছেন, যাওয়ার পরে ও রুমে সোজা গেছেন, আমি গরো আইয়া ঢুকছি না থানোর পিছে পিছে, তান্টে কিন্তু জড়িয়া দরিয়া আনিয়া দরজার সামনে পর্যন্ত আমি দিছি। দেওয়ার বাদে আমি তাই হরুমো গেছেন গিয়া তাই নসরত হইছেন, হেন গিয়া দেখছি মানে তাই অতটুকু গেছেন, তাই এই যে সময় গেছেন দৌড়িয়া এই সময় তাই অর্ধেক গুফাট পর্যন্ত গেছেন, গুফাটটা কি গিয়া গড়িয়া আইছেন।
এনে গিয়া তোমরা কিতা দেখছো?
ওই সময় দেখছি স্যার আমি ভাইয়া যখন যাইরা বাড়িতে কি তাই জেত বাড়িতে আইসইন আইয়া আমরা কইছেন কইয়ালে আমরা আর কি যাইতে দিলাম না তানরে, পরে টাইম গেছইন আমরা জোর জবস্তা আমার আম্মা আমি যাইতে দিলাম না বাইরে চাচার ঘরের বাইরে আমার আম্মা ও বাবা তুমি তুমি হান।
এখন আপনার দাবিটা কি?
এখন আমার দাবিটা হইল
সিলভারে মারছেন।
যে আমার ছেলেটা আমার বাতিজায়ও মারছে, কারণ আমার।